আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি করতেছি একমাত্র প্রাইভেট কার ড্রাইভার ভাইদের জন্য। আমরা অনেক অবহেলিত আছি এই প্রাইভেট কার সেকশনের যারা ড্রাইভার আছে অনেক বৈষম্যর শিকার। তাই বলছি ভাই, আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন আমি কি বলতেছি। গাড়ির লাইনে আপনার বাস, ট্রাক যেগুলো আছে, পিক আপ, সবগুলোর সমিতি আছে, যার কারণে তারা সরকারের কাছে যে কোনো কিছু দাবি করলে পায়। কিন্তু আমরা একমাত্র অবহেলিত, এই ড্রাইভার সেকশনে কোনো সংগঠন নাই। কিন্তু বর্তমান অনেক সংগঠন হয়েছে, জানি না আমরা কে কোন সংগঠন কীরকম কাজ করতেছে। তা আমরা একটা সংগঠন খুলেছি, বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়ন। তা আমাদের যে দাবিগুলো আছে 9টা, এই 9 দফা দাবির উদ্দেশ্যে আমরা কাজ করতেছি। তা আমাদের এই সংগঠন খোলার উদ্দেশ্য হচ্ছে, আমরা যে যারা ড্রাইভার আছি প্রাইভেট কার, আমাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে, এগুলো আমরা সরকারের কাছে আবেদনের মাধ্যমে সরকারের কাছে ন্যায্য অধিকার আদায় করে নেব। এই 9 দফা দাবির মধ্যে আপনার ডিউটির কথা বলা আছে, 8 ঘন্টা, স্যালারি 30,000 টাকা সর্বনিম্ন, আপনার বোনাস, এরকম অনেক ধরনের বিষয় নিয়ে আমরা করছি। তো আপনারা এই সংগঠনে যোগদান করে সহযোগিতা করুন। আপনি যদি এই সংগঠনে আসেন, আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনি যোগদান করার আগে অবশ্যই তথ্য নেবেন, আমরা কি ধরনের এই সংগঠনে যোগদান করলে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই সংগঠনের মাধ্যমে আমরা সবাই একতা হব। একতা হওয়ার মাধ্যমে সরকারের কাছে আমাদের সংগঠনের মাধ্যমে রাজপথে আমরা সরকারের কাছে আবেদন করব।
আন্দোলন করে, কারণ সব ধরনের শ্রেণীর মানুষ আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকার আদায় করে নিয়েছে। তা আমরা যদি কোনো কিছু দাবি করতে যাই, আমাদের একটা সংগঠনের প্রয়োজন আছে, এজন্য আমরা এই সংগঠনটা খুলেছি। আপনি শুধু শুধু যদি রাস্তায় যা দাঁড়িয়ে ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকেন, কখনো ওটা সম্ভব হবে না। কারণ আপনার একটা জিনিস আন্দোলন করে আপনাকে আনতে হলে জনবল লাগবে, এবং সরকারের কাছে আবেদন করতে হলে অবশ্যই আপনার লোক সংখ্যা অনেক দেখিয়ে তারপরে এই করতে হবে, আন্দোলন করতে হবে। শুধু আপনি একাই যদি যান তাহলে কিন্তু আপনি পাবেন না, গুরুত্ব হবে না, ওটা গুরুত্ব দিবেও না সরকার। আপনি যদি অনেকগুলো লোক একসাথে যান একতা ভাবে, সরকারের নজরে আসবে যে মিডিয়ার মাধ্যমে এগুলো প্রচার হবে, তখন সরকার এটার প্রতি নজর দিবে। তা আমাদের ড্রাইভার ভাইরা অনেক অসুবিধা আছে অনেক ধরনের। তাই মনে করি আমি, আপনারা আমাদের সংগঠনে যোগদান করেন, করার মাধ্যমে আমরা যে সব আমাদের সমস্যা আছে সরকারের কাছে আবেদন করব, এর মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার আদায় করে নিব। আমরা যে বৈষম্য শিকার হয়ে আছি, সরকারের কাছে আবেদনের মাধ্যমে এটা সমাধান করব ইনশাল্লাহ। আপনারা এই সংগঠনে যোগদান করে শক্তিশালী করুন এবং আমাদের এই সংগঠনের মাধ্যমে সরকারের কাছে আমরা বৈধভাবে ন্যায্য অধিকার আদায় করে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।